দিন দুপুরে বিশালগড় ব্রীজ সংলগ্ন এলাকার এক মোবাইল দোকানে চুরি করতে গিয়ে হাতে নাতে আটক এক চোর। ধৃত চোরের নাম সুনীল বাহাদুর ছেত্রী। ধৃত চোরকে উত্তম মধ্যম দিয়ে তুলে দেওয়া হয় বিশালগড় থানার পুলিশের হাতে। মোবাইল দোকানের মালিক সুমন চন্দ্র সাহা জানান, তিনি পাশের দোকানে গিয়েছিলেন। পাশের দোকান থেকে এসে দেখতে পান উনার দোকানের দুই পাশের রেক খালি। তখন তিনি দেখতে পান সুনীল বাহাদুর ছেত্রীর পকেটে একটি মোবাইলের ক্যামেরা। সাথে সাথে তিনি সুনীল বাহাদুর ছেত্রীকে আটক করেন। তার পকেট থেকে মোবাইলের ক্যামেরাটি বের করার পর তার ব্যাগ থেকে উদ্ধার হয় আরও দুটি স্পিকার। তখন থেকে স্থানীয়রা উত্তম মধ্যম দেয়। তারপর সে স্বীকার করে আগেও এই দোকান থেকে সে একটি পাওয়ার ব্যাংক চুরি করে নিয়ে গেছে। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে স্থানীয়রা ধৃত সুনীল বাহাদুর ছেত্রীকে পুলিশের হাতে তুলে দেয়।
ওখানে পাঁচ দশ মিনিট আগে একটা ছেলে চুরি করলো। আমি পাশে দোকান আসলাম, আগে দিয়ে আমার রেকটা এদিকে খালি, এদিকে খালি। তার পেছনে পড়লো আমার ইয়ারবাডসটা, ইয়ারবাডসটা দেখতে আমি তার ফোন করেছি। এরপর যখন ইয়ারবাডসটা বাই করি, ব্যাগের থেকে এরপর গাড়ি জিনিস পেয়ে গেছি।
কিতে কিতে নিছে?
দুইটা ব্লুটুথ বক্স আর একটা ইয়ারবাডস।
অনেক কই নিছে তাকে?
এখন থানা।